প্রতিটি সংসারে দুঃখের সাথে সুখ আসবে, কিন্তু সেই সুখে আত্মহারা হয় যে মানুষগুলো, সেগুলো বুদ্ধিহীন মানুষ। যারা বুদ্ধিমান তারা সেই সুখে কখনোই নিজেকে আত্মহারা করে না। নমস্কার বন্ধুরা, আমি রিমি আবারও চলে এসেছি নতুন এক ব্লগ নিয়ে তোমাদের কাছে। প্রতিদিনের মতন একই কথা বলবো, দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমাদেরকে সবার আগে বলি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। আর চ্যানেলে যারা নতুন এসে আমার ভিডিওটা দেখছো তারা পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রোজকার সংসারের নিত্য কাজ তোমাদের সাথে রোজ আমি শেয়ার করি। জানোই তো একটা মেয়ের সংসার ছাড়া আর কি থাকে। তারা সংসারে প্রতিটা মানে দিনের বেশিরভাগ সময়টাই কাটায় তার সংসারের কাজের মধ্যে দিয়ে। সেটাই আমি আজকে শুরু করেছি। অনেক দিনের জামা কাপড় জমেছিল, কালকের ভিডিওতে তোমাদের দেখিয়েছি মেশিনে আর্জেন্ট মাল ছিল দুটো মেশিনেতেই, তার জন্য মালগুলো করতে করতে আর এই কাঁচাগুলো আমার বেশি করে জমে গেছে। তাই ভোরে উঠেই আগে জামা কাপড়গুলো কেচে দিয়ে ছেলে মেয়েদের জন্য জল রোদে দিচ্ছি। শীতকাল তো আবার অসুবিধা হয়ে পড়বে। যাই হোক, জামা কাপড় রোদে দিয়ে চলে এসেছি রান্না করতে। কারণ হচ্ছে গিয়ে কালকের বাসি ভাত ছিল, সেই ভাতগুলোকে ভেজে দেবো। একটু আলু পেঁয়াজ দিয়ে ভাজলে না খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে খেতে, আমার খুব ভালো লাগে। তার জন্য আলু পেঁয়াজ দিয়ে ভাতটাকে ভালো করে ভেজে নেব। তার জন্য আগে সমস্ত কিছু জোগাড় করে রেখেই গিয়েছিলাম। তার সাথে সাথে তোমাদের একটু কিছু বলি বন্ধুরা, আমার মানে কি বলবো, চ্যানেলে দিনে দিনে ভিউজ কমেই চলেছে। জানি না ভিউজ কবে একটু উঠবে, কবে একটু দেখতে পাবো যে কটা ভিউজ এসেছে। ভিডিও করতে ভাল লাগে না, তাও ধৈর্য ধরেই ভিডিও করেই চলেছি। হয়তো একদিন সফলতা পাবো এই আশাতেই। যাই হোক, কথা বলতে বলতে বন্ধুরা ভাত ভাজা আমার হয়ে গেছে, তাই এবার সবাইকে খেতে দিয়ে দেবো। বেশ ভালোই লাগে কিন্তু শীতকালে ভাত ভাজাটা খেতে, তোমরা করে দেখবে ভাতটা তাহলে নষ্ট হয় না। আর সাশ্রয় ব্যাপারটা তো থাকেই প্রতিটা মুহূর্তে। এই দেখো বন্ধুরা, আমার কৃষ্ণের জন্য নতুন জামা বানিয়েছে। এটা কিন্তু হাতে বোনা, দেখো আমার আমি করিনি, আমার এক যা করেছে, তাই আমার কৃষ্ণকে দিয়েছে, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
জামাটা শেয়ার করে চলে এসেছি ঘর গোছাতে। বিছনার চাদর আমার রোজ পাল্টাতে হয়, আমার বাচ্চা ছোট তো, ও হিসু করে দেয়। আর বিছনার চাদর ভুল কথা, আমার যে বিছনার চাদরের নিচে যে তোষকটা দেখতে পাচ্ছ ওটা আমি মানে প্রত্যেক দিন একরকম আলাদা আলাদাভাবে পাল্টাতেই থাকি। আসলে আমরা জাজিমে প্লাস্টিকের উপর কেউ শুতে পারি না, খুব কষ্ট হয়ে যায়, শরীরে অসুস্থ হয়, ওর জন্য ওইটা পাতিয়ে দিই। ছেলে মেয়ে বড় হয়ে গেলে তুলোগুলো খুলে রোদে দিয়ে আবার নতুন করে কিছু বানানোর চেষ্টা করবো, আর যদি যোগ ব্যবহার অযোগ্য থাকে তা ফেলে দেওয়া ছাড়া আর কিছুই করার নেই। তাই হচ্ছে গিয়ে বিছনাটাকে ভালো করে আগে গুছিয়ে নিয়ে যাব হচ্ছে গিয়ে রান্নাঘরে আবার দুপুরের রান্না করতে। তোমাদের দাদাভাই বাড়ি নেই, সে একটুখানি কলকাতার দিকে গেছে কাজ সারতে, তার জন্য আমি হচ্ছে গিয়ে আগে এইসব কাজগুলোকে আগে সেরে ফেলছি। যেহেতু সকালে রান্নাটা হয়ে গেছে, এবার যা রান্না করব মোটামুটি হয়ে যাবে। তাই হোক, দুপুরে রান্নাগুলো তোমাদের সাথে আজকে আর শেয়ার করিনি। রান্না করেই ছাদে গেছি, গিয়ে দেখি আমার মেয়ে গাছে জল দেবে, তার জন্য নেমেছে। আমি এখানে নামতে পারি না, তা দেখি তার আগেই গাছে, ও বলছে কি গাছে তো আগেই জল দেওয়া, কে যেন জল দিয়ে রেখে গেছে। সবাই আমাদের বাড়িতে গাছ খুব ভালোবাসে, তাই কে দিয়ে গেছে তাই আমি আর দিলাম না। চলে এসেছি ঘরে, এসে স্নান করে এই ফুলদানিগুলো পরিষ্কার করছি। ফুলদানিগুলোতে প্রচণ্ড পরিমাণে ঝুল পড়ে গেছে, আমার মেশিনের কাজের ধুলোতে সত্যি কথা বললে ফুলদানিগুলোতে ঝুল পড়ে গেছে। দেখো না, ঝুল ঝাড়ার চাটে ফুলটাই প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। তাই ফুলটাকে ভালো করে পরিষ্কার করছি। এই ফুলগুলো আমাকে আমাকে আমার টিচার্স ডেতে আমার স্টুডেন্টরা আমাকে গিফট করেছে, তার সাথে এই ফুলদানিটা বেশ সুন্দর। দেখো, ওরা আমাকে টিচার্স ডেতে দিয়েছে, তাই আমিও সযত্নে রাখি, আমার খুব ভালো লাগে। বন্ধুরা, তোমাদের আশা করি ভালো লাগবে। যারা এতটা পর্যন্ত চলে এসেছো তারা কিন্তু লাইক দিতে একদমই ভুলো না, অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থেকো। এই দেখো বন্ধুরা, এই আরেকটা ফুলদানি। এটা ফুলদানি না, এটা টবটা আমি কিনে এনেছিলাম। এটা হচ্ছে গিয়ে ফুলটা ওই বালির মধ্যে দাঁড় করিয়ে রাখলে হচ্ছে গিয়ে বেশ ভালো লাগে, কিন্তু ফুলগুলোতে প্রচণ্ড পরিমাণে ঝুল পড়েছে, প্রচণ্ড পরিমাণে, সেটা আর বলার বাইরে। যাই হোক, কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিই।
রকমারি অ্যাট the rate দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ভিডিওটা তোমার খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো। দিদিভাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তুমি আমার ভিডিও এভাবেই দেখতে থেকো, পাশে থেকো, আমার থেকে তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তারপরে জ্যোৎস্না দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমি আছি, শেষ অবধি আছি, ভিডিওটা অন করে আছি। তা যাই হোক, সবাই তো ভিডিও পুরোই ওয়াচ করে, কিন্তু কমেন্ট ছোট বলে তাদের কমেন্টকে আমি অস্বীকার করি না। কমেন্ট পড়তে পড়তে ভিডিওর একদম শেষ পজিশনে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।